ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা নিয়ে কথা বলার পর, কথাটি শোনার পর আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং কি আমাদের জায়েদ খান ভাইয়ের মতো ডিগবাজি দিয়ে অনেকের ঘরের দরজা ভেঙে আপনার ঢুকেও যেতে পারেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার shakib khan, তিনি কি নাটকের হিরো? তিনি কি দুই এক বছর নাটক কইরা সিনেমা পাইছে? এই যে অনেকেই আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে তথাকথিত হিরো বলে। আরে কারা বলে রে ভাই? যারা 2 টাকার হিরো, যারা দুইটা নাটক কইরা এসে ফিল্মিতে কোনোভাবে চান্স পাইছে ভাই, কোনোভাবে চান্স পাইছে, চান্স তাকে দেয়া হয়েছে ভাই। তো তারা দুইটা সিনেমা কইরাই তারা নিজেকে আসলে এত বড় সুপারস্টার মানে কি ভাবতাছে আমি বুঝতে পারতাছি না ভাই। মানে মনে হচ্ছে তাদের কথা আসলে মনে হচ্ছে যে আমাদের mega star superstar Shakib Khan আসলে হয়তো নাটকের হিরো, হ্যাঁ, যে দু একটা নাটক করছে তারপরে তিনি আসলে সিনেমায় আসলে অবস্থান করছে। না ভাই না, আপনারা যারা দুইটা সিনেমা করে নিজেরে বড় সুপারস্টার মনে করেন তাদেরকে বলতে চাই আঙুল দেখায়া যে তার মতো 25টা বছর এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আগে আপনারা অবস্থান করেন। ফিল্ম ইন্ডাস্ট্রির আপনার ক্যাটাগরি বা আপনার ফিল্ম ইন্ডাস্ট্রির একটা রাজনীতি বিষয় আছে, যে বিষয়টা আগে আপনারা বোঝেন। হ্যাঁ, সাকিব ভাই নিজেও রাজনীতির শিকার হয়েছে। অশ্লীল যুগকে দূরে ঠেলে দিয়ে তিনি একটা সোনালী পর্দা বা সোনালী একটা দিন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে তৈরি করে দিয়েছে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা সোনালী দিন ফিরিয়ে এনেছে। সো সেই সময়ে কিছু তথাকথিত হিরো আছে যে কেন এখন বিগ বাজেট নিয়ে আসলে সিনেমা করতে হবে, কেন বিগ বাজেটের সিনেমা করতে হয়, কেন বিগ বাজেটের সিনেমা আমাদের করা দরকার, আমাদের তো সিনেমা হল সংখ্যা নাই ভাই। হ্যাঁ, আমি আসলে নাম বলতে চাই না। ইতিমধ্যে আমাদের ওমর সানি ভাইও এই কথাটা বলেছে যে বিগ বাজেটের সিনেমা নিয়ে, বিগ বাজেটের আসলে প্রোডাকশন যে সকল বিষয় আছে এইসব বিষয় নিয়ে আমি আসলে দ্বিমত প্রকাশ করি। কেন এখন আসলে এত টাকা লগ্নি করে একটা সিনেমা বানাতে হবে, কেন এত টাকা লগ্নি করে সিনেমা বানায়? হ্যাঁ, এই যে কথাবার্তাগুলো ভাই আসলে শোনেন, আপনারা এখনো ওই যে বেদের মেয়ে জ্যোৎস্না, নাগনাগিনীর প্রেম, হ্যাঁ, ওই সব বিষয় নিয়ে এখনো পড়ে আছেন ভাই, ঠিক আছে? কি আর কমু ভাই, বলার কিছু নাই, বলতে যায় অনেক সময় আটকে যায়, আটকে যায় ভাই, আটকে যায়, কারণ বলতে পারি না ভাই। অনলাইনে অনেক কথা বলতে গিয়েও বলতে চাইলেও আসলে বলা যায় না। আমি খুব এক্সাইটেড এবং এক্সাইটমেন্ট নিয়ে আসলে আপনাদের মাঝে আসলে আজকে এসেছি। আমার কথাবার্তা আছে উগ্র মেজাজে বা হয়তো একটু ফাস্টলি হতে পারে, হয়তো একটু ভুল ভালো হতে পারে। সো আমি আসলে ওইটা কেয়ার করে কথা হচ্ছে যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে নিয়ে অনেকেই আসলে রাজনীতিক আসলে পেঁয়াজ মায়ের খাটাইতে চাচ্ছে, অনেকেই আসলে রাজনৈতিক পর্যায়ে তাকে নিয়ে আসলে আলোচনা খাটাইতে চাচ্ছে যেন তিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসলে তিনি অবস্থান করতে না পারে, যেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে তাকে চলে যেতে হয়। সো একটা কথা মনে রাখবেন, তিনি মেগা স্টার, তিনি সুপারস্টার, তিনি একদিনে হয় না, একদিন হয় না, একদিন হয় নাই, বহুত দিন, বহুত দিন ভাই খড়কাট পড়ে আজকে তিনি এই অবস্থানটা তৈরি করছে।
29 বছর।
তার নামের পিছনে তকমা লাগাইছে কি mega star, global star, super star, দুই বাংলার ভাইজান শাকিব খান। হ্যাঁ, ভাই, আপনারা যারা দুই একটা নাটক কইরা কোনোভাবে একটা সিনেমার সাথে আন্স টান্স পাইছেন, সিনেমা কইরা শাকিব খানের সাথে টক্কর দিবার আসেন, ভাই আপনাদের মাঝে মাঝে মনে হয়, ঠিক আছে, বুঝা লয়েন, আর কইতাম না, ঠিক আছে। অনেক কিছু আছে যে আসলে মুখে বলা যায় না, অনেক কিছু আছে যেটা ইশারায় বলতে হয় না, আসলে ভাষা বা আকার ইঙ্গিতে বোঝাই দিতে হয় বা বুঝে নিতে হয়, ঠিক আছে। এই যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার 1 সুপারস্টার শাকিব খানের tandob সিনেমার অনেক সিকোয়েন্স কিন্তু লিক হয়েছে, আপনার ভাইরাল হয়ে গেছে। কি করে ভাইরাল হলো? এতটা সিকিউরিটি দেওয়ার পরেও কেন এই সিনেমার সিকোয়েন্স ভাইরাল হলো? এটা আমার রায়হান রাফির কাছে প্রশ্ন। আর একটা বিষয় শুনলাম যে এই সিনেমার বাজেট নাকি 30 কোটি টাকা। ভাই, এই সিনেমার বাজেট যদি 30 কোটি টাকা হয়, তাহলে এই যে দেখেন বরবাদ সিনেমা যদি 15 কোটি টাকা দিয়ে বানায়, এমন একটা আসলে তামিলের বাপ বানাইছে ভাই, তামিলের বাপ বাংলাদেশ থেকে এমন একটা সিনেমা বানাইছে ভাই, আমি বলবো যে তামিলের বাপ। তাইলে 30 কোটি টাকা লগ্নি কইরা যদি রায়হান রাফি এর চাইতেও এই যে বরবাদ সিনেমা, এই বরবাদের চাইতেও যদি ভালো সিনেমা, ভালো হাইপের, ভালো রেজাল্টের যদি সিনেমা না আনতে পারে এবং ভালো মানে হাইপ তুলতে না পারে, ভালো অ্যাকশন থ্রিলার সিনেমার একটা ক্যাটাগরি যদি বুঝাইতে না পারে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি ওই ক্যাটাগরির সিনেমা যদি না দিতে পারে ভাই, তাহলে আমি বলবো যে টাকা মাইরা দিছে, মাইরা দিছে ভাই। আমরা অনেকে শুনছি যে, আমরা অনেক জায়গা থেকে শুনছি যে আমাদের রায়হান রাফি সাহেব শাকিব ভাইকে নিয়ে, এই যে আমি প্রথমতই একটা কথা বলতে চাই যে এই যে সাবিলা নূর, আবার এই যে বুইরা বেটি যে জয়া আহসান, হ্যাঁ, এই যে সকল নায়িকাদের নিয়ে আসলে সিনেমা টিনেমা করতেছে ভাই, প্রথমত আমি এই জায়গায় ভুল ধরবো যে এই যে দুইটা নায়িকা নিছে না, এই দুইটা নায়িকায় আমাদের ভাই অপছন্দ, ভাই অপছন্দ। হ্যাঁ, একটা কথা আছে ভাই, যার নামের উপরে একটা সিনেমা চলে, যার নামের উপরে একটা cinema super duper bumper hit হয় এবং যার নামের উপর ডিপেন্ড করেই আমার দর্শকরা, আমরা সাকিবিয়ানরা সিনেমা হলে ছুটে যাই। ইয়েস, তার বিপরীতে কোন নায়িকা, কোন হিরো, কোন ভিলেনকে থাকলো না থাকলো ওইটা আমাদের দেখার নাই, ওইটা দেখার নাই। ওই সিনেমাতে শাকিব খান আছে কি না এইটা হচ্ছিল মেটার, এইটা মেটার, রাইট, ঠিকই শুনেছেন। আমরা শাকিব খানের উপরে জাজ করে শাকিব খান ওই সিনেমাতে অভিনয় করেছে কিনা সেটার উপর জাজ করে কিন্তু আমরা সেই সিনেমা দেখতে যাই। আমরা একবার ছেড়ে দুইবার, দুইবার ছেড়ে তিনবার, আমরা অনেকেই আছি যারা আমরা 10-12 বার সিনেমাটা দেখি, একই সিনেমা, আমাদের দুই বাংলার ভাইজানের একই সিনেমা, অথচ 10-12 বার দেখি। কেন দেখি ভাই? কারণ ওই যে ভালোবাসা, হ্যাঁ, দিলের একটা টান আছে না, আরে ভালোবাসার একটা পাওয়ার আছে না, ভালোবাসার সুতা ছাড়তে ছাড়তে আমি ভালোবাসার সুতা চান্দের দেশে চলে যাইবো, কিন্তু শাকিব ভাই আর সাকিবিয়ানের যে ভালোবাসা এইটা কখনো শেষ হইব না। আবে বুঝলেন মিয়া, বোঝেন নাই? এখন কথা হইতাছে, যারা শাকিব খানকে নিয়ে ট্রল করেন, যারা শাকিব খানকে তথাকথিত হিরো বলেন, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, তার মতো কইরা আমাদের মেগা স্টারের মতো আগে 25টা বছর স্ট্রাগল করেন, আপনারা আগে 25টা বছর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আগে ভাই অবস্থান করেন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আগে খড়কাট পুরান, তারপরে না হয় আপনাদের অবস্থান কোন জায়গায় যায় না যায় সেটা আমরা বুঝবো। অনেকে বলেন ভাই আমাদের চান্স দেয় না কেন ভাই, আমাদের বড় বাজেটে একটা সিনেমার স্কেলের কাজ করতে সুযোগ দেয় না কেন ভাই? তোমরা ছোট পর্দায় কাজ করায় তোমরা যে ফালানে ফালাইতেছো, বড় প্রজেক্টের বড় প্রোডাকশনের যদি কাজ তোমাদেরকে দিয়ে করানো হয় ভাই, আমার বিশ্বাস ওই সিনেমার পুরাই কট খেলাইব, কট খেলাইব ভাই। হ, প্রডিউসারে তো মনে করেন যে একদম পুরো বাঁশ যাইবো, ঠিক আছে, কুঞ্চি সহ। এখন যাই হোক, কথা বেশি বাড়াবো না, কথা একটাই, আমাদের দুই বাংলার ভাইজানকে নিয়ে যারা উল্টাপাল্টা কথা বলবে আমরা তার প্রতিরোধ বা তার প্রতিবাদ অবশ্যই করব। এখন কথা হচ্ছে যে আমার দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার আছে ততদিন আমরা কথা বলবো, ততদিন আমাদের tandob সিনেমা অবশ্যই আমরা চাইবো রায়হান রাফি সাহেব যেন সিনেমার মতো করে সিনেমাটা তৈরি করা হয়। সো এটা রিকোয়েস্ট থাকবে। আর যদি বরবাদের চাইতেও লো সিকোয়েন্সের, লো ক্যাটাগরির, লো ভিজিএমের যদি আসলে সিনেমাটা হয়, তাহলে অবশ্যই আমরা বলবো যে এই সিনেমাটা কোনো সিনেমাই না ভাই। 30 কোটি টাকা দিয়ে আপনি সিনেমাটা বানাইছেন ভাই, এখান থেকে টাকা মেরে দিয়েছেন, এটা আমরা ধরে নেবো ভাই। তো যাই হোক, দিন শেষে একটা কথাই বলবো, শাকিব ভাই আছে ততদিন আমরা কথা বলবো, ততদিন বাংলা সিনেমায় আমরা ভালোবাসি, বাংলা সিনেমাকে ভালোবাসি বলে বাংলা সিনেমা নিয়ে কথা বলি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।